ফোন কেনার জন্য বরাদ্দ টাকা বৃদ্ধি, পেনশন সহ মোট দশ দফা দাবিকে সামনে রেখে সুপের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল অঙ্গনওয়াড়ি কর্মীরা। এদিন কর্মীরা বালুরঘাট শহর জুড়ে প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, সরকারের পক্ষ থেকে কেনার জন্য যে পরিমাণ টাকা দেওয়া হচ্ছে সেই টাকা দিয়ে ফোন কেনা সম্ভব নয়, এমনকি ফোনের সমস্ত দায় দায়িত্ব নেওয়ার কথা বলা হচ্ছে।
আজকে আমাদের ডেপুটেশন, আমাদের দীর্ঘদিনের লড়াই আন্দোলনের একটা ফসল আমরা পাওয়ার চেষ্টা করছি, সেটা আমাদেরকে আমাদের রাজ্য সরকার রাজ্য সরকার আমাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়ে দশ হাজার টাকা করে মোবাইলের জন্য দিয়েছে। আমরা দুই হাজার উনিশ সাল থেকে নিজেদের মোবাইল দিয়ে কাজ করছি। এবার দশ হাজার টাকায় কোনো মোবাইল হয় না। আমরা ডিমান্ড রেখেছি যে সেখানে ষোলো হাজার টাকা মিনিমাম আমাদেরকে দিতে হবে এবং এই মোবাইল আমরা ব্যবহার করব। সিম কার্ড আমাদেরকে অফিস থেকে দিতে হবে। আমাদেরকে রিচার্জ করার একশো তেষট্টি ছেষট্টি টাকা দেওয়া হয়, সেটাকে তিনশো দুশো নব্বই টাকা দিতে হবে, না হলে রিচার্জ করা যায় না। এ তো গেল মোবাইলের কথা। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, কেন্দ্রীয় সরকার দিচ্ছে আমাদের এই মোবাইলের টাকা। আমাদের রাজ্য সরকার হঠাৎ করে তাকে শুভেচ্ছা বার্তা জানাতে হবে, এইটা যেন আমাদেরকে মানে বিব্রত করছে। হঠাৎ করে কেন আমরা শুভেচ্ছা বার্তা জানাবো? দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হলো অনেকগুলো ইনফরমেশন দিয়েছে, সেগুলো আমাদেরকে পালন করতে হবে। যেমন এই ফোন আমরা এই ফোনে আর অন্য কোনো সিম ভরাতে পারবো না, এই ফোন আমরা সেন্টারের কাজেই ব্যবহার করব। এই ফোন যদি নষ্ট হয় তার সারানোর দায়িত্বটা আমাদের থাকবে। এই ধরনের অনেকগুলো শর্ত দিয়েছে।
কত দফা দাবি?
হ্যাঁ,
আপনারা কত দফা দাবি?
দশ দফা দাবি আমাদের। তো দশ দফা দাবির মধ্যে বেশিরভাগটাই ফোন নিয়ে আছে। তারপরে যেটা হচ্ছে যে আমাদেরকে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা দিতে হবে কেন্দ্র সরকারকে। আমাদের কেন্দ্র সরকারকে পেনশন চালু করতে হবে। তারপরে যেটা হচ্ছে সেটা হলো আমাদের মেয়েদের যে সেন্টার চালাতে গিয়ে যে সমস্ত সামগ্রী দরকার সেইগুলো দিচ্ছে না। দুই হাজার আট সালে যে সমস্ত জ্বালানির টাকা আমাদের দেওয়া হয় সেই টাকা আজকে পঁচিশ সালে সেই টাকায় কোনো কিছু হয় না।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.